করিডোর একটা সম্পূর্ণ এখন পর্যন্ত হিউম্যানিটেরিয়ান জিনিস এবং এটা যদি না দেওয়া হয়, ওখানে আমাদের মুসলমান ভাই, মানে ভাইরা ওখানে না খেয়ে মারা যাবে এবং আরও লোকজন আমাদের এখানে আসবে। এটা আমরা যদি এখন এটা না দেই, সমস্যা আমাদের বাড়বে, কমবে না। আমাদেরকে মনে রাখতে হবে, চায়নাকে আমাদের খুশি করতে হবে, ইন্ডিয়াকে নাখোশ করা যাবে না, কিন্তু not at the cost of our sovereignty, our economy. এই 16 লক্ষ সাথে যদি আরো 3-4 লক্ষ আসে, এটা আমাদের ইকোনমিতে প্রচণ্ডভাবে প্রেশার ক্রিয়েট করবে। এই করিডোরটা হচ্ছে একটা হিউম্যানিটেরিয়ান করিডোর। হ্যাঁ, অনেকে বলবেন অতীতে অনেক জায়গায় এই হিউম্যানিটেরিয়ান করিডোর পরবর্তীতে একটা অস্ত্রপাতি বা গোলা বারুদ সাপ্লাইয়ের জন্য ব্যবহার হয়েছে, বাট এখন পর্যন্ত এটা হচ্ছে না। আমাদেরকে কেন এই করিডোরটা দিতে হবে, ওইটা নিয়ে ফার্স্ট ডিসকাস করি। সেটা হচ্ছে, জাতিসংঘের একটা শাখা যারা এই ফেমিন নিয়ে ডিল করে, তারা একটা ইনভেস্টিগেটর রিপোর্ট দিয়েছে যে এই রাখাইন রাজ্যে স্পেশালি 65 to 70% হচ্ছে মানুষ দরিদ্র সীমার নিচে। এর মধ্যে 85% মানুষ কৃষিকাজের সাথে জড়িত। গত দেড় বছরে এই কৃষিকাজের কৃষিভূমি 20%-এর বেশি আবাদ হয়নি। সো যেহেতু এটা আবাদ হয়নি, so there will food shortage আগামী 6 মাস থেকে এক বছরের মধ্যে। এটা হচ্ছে মেইন ইয়া। এখন যদি আমাদের স্টেক কি? আমাদের স্টেক হচ্ছে আমাদের কাছে এখনো 15 থেকে 16 লক্ষ রোহিঙ্গা জনগোষ্ঠী আছে, যাদেরকে ইন্টারন্যাশনাল কমিউনিটি আমাদেরকে ইনিশিয়াল স্টেজে টাকা দিতে হচ্ছে এক একজনের জন্য মাসে $5,000। এখন দে $500। তাও এটা কমিয়ে দিয়েছিল প্রফেসর ইউনুস, তার ডিপ্লোমেসি দিয়ে কিছুটা বাড়িয়েছে। সো ফিউচারে এই জনগোষ্ঠীকে আমরা আজীবন টেনে নিয়ে যাব? এখন কথা হচ্ছে, এই করিডোর দিলে ভারত নাখোশ হবে, ইন্ডিয়া নাখোশ হবে, মায়ানমার জান্তা সরকার নাখোশ হবে। সো এখন এইদেরকে নাখোশ না করার জন্য আমরা এই বর্তমান 15 থেকে 16 লক্ষ রোহিঙ্গাকে খাওয়াইতে থাকবো এবং এই ফেমিনটা যদি হয়, তখন আরও 2, 3, 4 লাখ আসতে পারে, 2 থেকে 3 লাখ মিনিমাম আসতে পারে, যেহেতু ওইখানে খাবার নাই, দুর্ভিক্ষ হলে তারা আসবে এবং আসলে আমাদেরকে তাদেরকে স্থান দিতে হবে আন্তর্জাতিক প্রেসারে। সো আমাদের উপরে আরও ভূতটা চাপবে। সো এই কারণে এই করিডোরটা আমাদেরকে দিতে হবে, আন্ডার এনি সার্কামস্টেন্স দিতে হবে। এখানে করিডোর দিলে, এখানে বলতে পারেন যে করিডোর নিয়ে সর্বদলীয় রাজনৈতিক দল, নির্বাচিত সরকার আসলে করবে। It's not, ওই সময়টা তো আমাদের নাই। এখানে মেইন থিম হচ্ছে আমাদের এই রোহিঙ্গা সমস্যার সমাধান করতে হবে। যেহেতু এটা, কি বলে, এটা জাতিসংঘের জাতিসংঘের করিডোর। এবং জাতিসংঘ যদি এটা করতে চায়, তাহলে প্রথমত বাংলাদেশের সাথে তাদের একটা MOU, memorandum understanding sign করতে হবে, আরাকান আর্মির সাথে একটা করতে হবে, এবং কি বলে সামরিক জান্তা সরকারের সাথে করতে হবে। এটা মনে রাখতে হবে, সামরিক জান্তা সরকার ইচ্ছা করে এখান দিয়ে যতগুলো সাপ্লাই রুট আছে সবগুলো বন্ধ করেছে যাতে এখানে দুর্ভিক্ষটা হয়। কারণ দুর্ভিক্ষটা হলে যে সাধারণ জনগণ না খেতে না পারার পাশাপাশি আরাকান আর্মিও শর্টেজ অফ লজিস্টিকের মধ্যে পড়বে। আমি আর আগে একটা ভিডিওতে বলেছিলাম, 2022 সালে আরাকান আর্মি আমাদের কাছে লজিস্টিক সাপোর্ট চেয়েছিল, যে লজিস্টিক সাপোর্ট দিলে তারা ফিউচারে রোহিঙ্গাদেরকে গ্রহণ করবে। এখন তারা লজিস্টিক সাপোর্টের স্কেয়ারসিটিতে আছে। সো এখন এই মানবিক <coughs> এক্সকিউজ মি, মানবিক সাহায্যটা দিলে এটা রোহিঙ্গাদের কাছে, আরাকান আর্মির কাছে যাবে। কিন্তু আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে, যদি হয়, সেটা হচ্ছে হিউম্যানিটেরিয়ান যে অ্যাসিস্ট্যান্সগুলো আসবে, মেইনলি ফুড, মেডিসিন, নিত্য প্রয়োজনীয় সাপ্লাই, যেটা আমরা ইউএনএ থাকাকালীন বিভিন্ন সময় দেখেছি এই জিনিসগুলো। সো <clears throat> এগুলা যখন আসবে, এগুলা প্রথমে ডাম্প হবে হচ্ছে, আনলোড হবে হচ্ছে আমাদের চিরাং পোর্টে। ওখান থেকে বাই রোড যাবে হচ্ছে ইয়ার যে গুমদুম বর্ডার যেটা আছে, ইয়ার সাথে, মায়ানমারের সাথে ওখানে একটা ব্রিজ তৈরি হয়েছে। আমি আশা করতেছি যে নর্মালি রুট সিলেকশন করলে ওটা দিয়ে পোর্ট থেকে ওখানে যাবে। এবং এটা যেহেতু less than 100 mile, so in between তারা যদি কোনো মানে গুদামজাত করতে চায়, এটা বাংলাদেশের ভিতরে হবে না। সো এটা হয়ে যাবে হচ্ছে মায়ানমারের ভিতরে। বাংলাদেশে যারা ডিপ্লোমেসি করতেছে, প্লাস হচ্ছে আমি যথেষ্ট প্রফেসর ইউনূসের প্রভাবের উপরে ভরসা রাখি, এই জিনিসটা যদি হয়, ইউএনএ এর আগে এ ধরনের হিউম্যানিটেরিয়ান অ্যাসিস্ট্যান্স যেখানে গিয়েছে, হিউম্যানিটেরিয়ান অ্যাসিস্ট্যান্সের সাথে সাথে কিন্তু it's related with the কি বলে ডিসপ্লেস পার্সোনাল, যারা এখানে উদ্বাস্তু আছে তারা অটোমেটিক এটার আশেপাশে ক্যাম্প হবে, আমরা যেটা বিভিন্ন জায়গায় দেখেছি। সো আমরা যদি এই হিউম্যান করিডোরটা যখন হবে, তখন আমাদের সাথে যেটা হবে, আমাদের সাথে হচ্ছে এই ট্রাকগুলো আসবে। এইটার জন্য বাংলাদেশের কোনো কিছু নেই, এটা ইন্টারন্যাশনাল বিড হবে। ইন্টারন্যাশনাল যে বিডটা যে কোম্পানি পাবে তারা যাবে, তাদের সিকিউরিটির এক্সপেন্সটা আমাদের বর্ডার পর্যন্ত হবে না, because আমাদের এই জায়গায় কোনো যুদ্ধ চলতেছে না, কিন্তু মায়ানমারে হচ্ছে। এখন মায়ানমারের সাথে যখন মেমোরেন্ডাম আন্ডার, এখানে অনেকে বলতে পারেন যে ইয়ার তো কি বলে এই রেবেলদের তো কোনো এন্টিটি নাই, জাতিসংঘ স্বীকৃত না, ইভেন ওরা কখনো আলাদা নিজে এটাকে নিজেদের দেশ বলে দাবি করে নাই। তারা তাদের জাস্টিস চেয়েছে, তাদের প্রতি যে ইয়া হয়েছে তাদের রিফর্ম চেয়েছে, ওই জন্য তারা যুদ্ধ করতেছে। তারা কিন্তু এখন বলে নাই যে আমরা দেশের 80% কন্ট্রোল করতেছে অতএব এটা একটা নতুন দেশ, এটা কিন্তু তারা বলেনি। সো এদিকে আমরা যদি ইয়ার সাথে মানে মায়ানমার জান্তা মোস্ট লাইকলি তারা এটা এগ্রি করবে না।
যদি অ্যাগ্রি নাও করে, এই আরাকান আর্মির সাথে একটা এমইউ সাইন করতে পারে। এটা কেন বললাম, আফ্রিকাতে এরকম বিভিন্ন জায়গায় জানজুইট প্লাস হচ্ছে আরইউএফ এবং অন্যান্য যারা রেবেল ফোর্স ছিল তাদের তো কোনো এন্টিটি নাই, তাই না? কিন্তু এই হিউম্যানিটেরিয়ান করিডোর দেওয়ার জন্য তাদের সাথে কিন্তু এমইউ পূর্বে সাইন হয়েছে। সো এটা পূর্বে এটা একই রকমভাবে হবে এবং যখন এই এমইউটা সাইন হবে তখন তাদের সাথে এখন একটা জিনিস বুঝতে হবে যে এই লজিস্টিকটা আরাকান আর্মিও যেহেতু ওখানকার জনগণ হিসেবে কিন্তু আরাকান আর্মিও পাবে হিউম্যানিটেরিয়ান এইডটা, কারণ ওখানে ফুডের শর্টেজ, একজন সিভিলিয়ান একজন military, for both it is equal, কারণ এটা মানুষের রাইট, আবার হিউম্যান রাইটস ভায়োলেশন হবে যদি তাকে খাবার আমরা না দিই। এখন যেটা হবে, এই চুক্তিটা যখন হবে আমরা কিন্তু ইউএনের সাথে যেহেতু অলরেডি প্রফেসর ইউনূসের একটা ভালো সম্পর্ক আছে, তাদেরকে প্রেশার ক্রিয়েট করে কিন্তু এই করিডোর দিয়েই এই আমাদের যে এই কি বলে এই 16 লক্ষ আছে, 16 লক্ষ না হলেও মানে part by part, session by session এদেরকে পুনর্বাসিত করা সম্ভব। অনুমান করা যায় যে বর্ডার থেকে অ্যাটলিস্ট 100 মাইল দূরে একটা তারা ইয়া করবে, স্টোরেজ ফ্যাসিলিটি করবে এবং ওইটার আশেপাশে ডিসপ্লেস পার্সন দিবে এবং এটা তাদের মাধ্যমে চুক্তি করে এটা দ্বারা সম্ভব। ইভেন যদি চুক্তি নাও হয় তখন আমাদেরকে ফোর্স ইউজ করতে হইতে পারে, এটা হচ্ছে পরে ওইটা সরকার করবে কিনা। কিন্তু এই মুহূর্তে আমাদেরকে মনে রাখতে হবে যে মায়ানমারে যদি ফেমিন হয়, আমরা গাজার জন্য স্ট্যান্ড ফর গাজা করে ফেলতেছি। এখানে যে এই মুসলিম আমাদের একই কি মাযহাবের লোকজন যে এখানে নির্যাতিত হচ্ছে, ওইটা কি আমাদের চোখে পড়ে না? এটা তো আমাদের পাশের। আমি নিজে ব্যক্তিগতভাবে বলেছি যে আমি চাই যে পাশের দেশে যদি আমরা মিলিটারি ফোর্স ইয়া করি, ফিউচারে এটা আমাদেরকে ফ্যাসিলিটি দিবে। বাট অনেকে মনে করে যে আচ্ছা ঠিক আছে, এটার জন্য চায়না খেপবে, ভারত খেপবে, বাট অ্যাকচুয়ালি আমাদেরকে সমাধান করতে হবে হচ্ছে রোহিঙ্গাটা প্রত্যাবর্তন। এটা হচ্ছে হাই এজেন্ডা। এই হাই এজেন্ডা যদি হয়, আমরা যদি শুধু করিডোর দেই, আমাদের মিলিটারি কোনো ইনভলভমেন্ট হচ্ছে না এখানে। ইউএন এর সাথে আমাদের চুক্তি হচ্ছে, এখানে চায়না বা ভারতের আমাদের উপর নাখোশ হওয়ার কোনো কিছু নাই। হ্যাঁ, নাখোশ হওয়ার কিছু আছে, সেটা হচ্ছে তারা পরবর্তীতে এই আর এই মানে ইন্ডিয়া এখন যেটা করতেছে তাদের সাথে আরাকান আর্মিরও সম্পর্ক আছে, ইয়ারও সম্পর্ক আছে, জান্তা সরকারও আছে। কিন্তু মনে রাখতে হবে জান্তা সরকারের সাথে তার সম্পর্কটা বেশি, কারণ জান্তা সরকারের পক্ষে এই আরাকান আর্মির একজন জেনারেল ও পাঁচজন সদস্যকে এখন থেকে সম্ভবত 20 বা 25 বছর আগে আন্দামানে নিয়ে তাদের কয়েক জেনারেলকে মেরে ফেলছে জান্তার পক্ষ নিয়ে। ওইটা এখনো এই কি বলে আরাকান আর্মি এটা সেলিব্রেট করে দুঃখের সাথে। সো তারা কিন্তু এই জিনিসটা ভুলে নাই এবং ভালো মতোই তারা জানে যে আরাকান আর্মির সাথে শেষ পর্যন্ত হবে না। আমাদেরকে, আমাদের ডিপ্লোমেসিকে ইন্ডিয়া একদম, এক্সকিউজ মি, মানে আওয়ামী লীগ আমলে একদম শ্যাটার করে দিছে। এই রোহিঙ্গা জনগোষ্ঠীকে পাঠাইছে হচ্ছে জান্তা সরকার পক্ষে ফাইট করার জন্য। এখন ওই যে 2022 সালে যখন আমাদেরকে সাপোর্ট চেয়েছিল, তারা কিন্তু বলেছিল যে তারা এই রোহিঙ্গাকে নিবে। আমরা না করে জান্তা সরকারকে দিয়েছি। যখন আবার জান্তা সরকারের লোকজন যখন বাংলাদেশে প্রায় 300 জনের মতো চলে আসছিল, আমরা তাদেরকে আবার ফেরত পাঠিয়ে দিয়েছি। সো এখানে অনেকেই বলতে পারেন যে এটা একটা দেশ, পার্শ্ববর্তী দেশ, কিন্তু একটা যে, বাট বাস্তবতা হচ্ছে পার্শ্ববর্তী দেশের যে বাউন্ডারি, পার্শ্ববর্তী দেশের যে লিগ্যাল যে মিলিটারি বা border security, they are not covering. So who will do it? এখন যেটা করতেছে বাস্তব হচ্ছে ওখানে আরাকান আর্মি আছে। So we have to deal with the Arakan Army. আমি জানি যে আমাদের আরাকান আর্মির সাথে একটা যোগাযোগ আছে। সো এই জিনিসটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট জিনিস যে আমাদেরকে আমরা যদি, আচ্ছা, অনেকে আরেকটা বলেন যে মায়ানমারে নাকি ইয়া হবে কি, ইয়া হবে, মায়ানমার তো এখন চাল রপ্তানি করতেছে। ভাই, একটা জিনিস বুঝেন, যারা চাল রপ্তানি করছে ওটা হচ্ছে সরকার, সরকার কন্ট্রোল করছে দেশের 20% এলাকা। ওই 20% এলাকায় তো খাদ্যের শর্টেজ নাই। সো ওদিক থেকে তারা চাল রপ্তানি করতেছে, বাট এইখানে তো চালের শর্টেজ আছে। সো ওইটা কোনো লজিক হলো না যে ওরা মায়ানমার যে সরকার যে চাল রপ্তানি করতেছে, সে এই দিকের খাবার ইচ্ছা করে বন্ধ করে দিচ্ছে, লাইন অফ সাপ্লাই, যেন তারা স্টারভেশনে মরে এবং আরাকান আর্মি লজিস্টিক শর্টেজে যে শেষ পর্যন্ত যেন সারেন্ডার করে বা তাদেরকে আন্ডারমাইন করতে তারা চাচ্ছে। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। এখন কথা হচ্ছে এখানে চায়না আমাদের সাথে রাখস হবে কিনা, ইন্ডিয়া আমাদের রাখস হবে কিনা। এখন আমরা বলতে পারি চায়নাকে যে ঠিক আছে, আমরা এটার মধ্যে জড়াবোই না, আপনি রোহিঙ্গাগুলা মায়ানমারের ভিতর ঢুকাই দিয়ে যান, আসেন, ওইটাকে দিবে তারা? এখন পর্যন্ত যতবারই বলেছে তারা কোনো ওয়ার্কেবল সলিউশন দেয় নাই। আর ভারত তো শুধু প্যাচ লাগাই দিয়ে গেছে। এখন আরেকটা জিনিস আসেন, সেটা হচ্ছে মোদি সরকার। মোদি সরকার এখন পর্যন্ত ভারতকে মোটামুটি তার মানে হ্যাডাম দেখাইতে গিয়া মোটামুটি ম্যাসাকার করে ফেলছে। ইন্ডিয়ার সাথে একটা যুদ্ধের সিচুয়েশন করে তারা একটা এমন মাইর খাইছে, খায়া দেশে এবং বিদেশে ভারতের ভাবমূর্তি এখন একটা চরম খারাপ পর্যায়ে গেছে। আমি এর আগে বিভিন্ন ইয়াতে ডিসকাস করছি, তার যে যত নেইবার আছে সবার সাথে তার খারাপ সম্পর্ক। একমাত্র আওয়ামী লীগ সরকার যখন ছিল তার সাথে ছিল ভালো সম্পর্ক, এইটাও গন। সো এখন যেটা হচ্ছে, আপনি যদি ভারতীয় মিডিয়া দেখেন, তারা ওয়াকার স্যারের গুণগান করতেছে যে General Waker is doing something, আগামী 21 ডেজ 30 ডেজের মধ্যে কিছু একটা হয়ে যাবে। আওয়ামী লীগের যারা বন্ধু বান্ধব আছে আমার, বিভিন্ন জায়গায় বলতেছে আগামী 3-4 দিনের মধ্যে জেনারেল ওয়াকার নাকি কি ক্ষমতা দখল করে নিবে। বাট একটা জিনিস হচ্ছে, আমি এটা বিশ্বাস করি না, এটা বিশ্বাস করি না, এরকম হবে না। কারণ সেনাবাহিনীর যে জুনিয়র অফিসার যারা আছে, সৈনিক যারা আছে, তারা এটা চায় না। কয়েকদিন আগে জেনারেল ওয়াকার ওইটাই চেষ্টা করছিল ফলস ফ্ল্যাগ করে, যে সেনাবাহিনীকে এনটিএম এ রেখেছিল কি জন্য, যে প্রেসিডেন্ট চুপ্পুর বাসা আর যমুনা যেখানে প্রফেসর ইউনূস থাকে, এখানে ছাত্র জনতা অ্যাটাক করতে পারে, এই জন্য দেয়া থাকতে হবে। পরে দেখা যাবে মানে ছাত্র জনতা তো এই সরকারকে টপল করতে তো যাবে না। সো তারা যদি, সৈনিকরা যদি ওখানে যায় গিয়া করে, দেখা যায় জেনারেল যারা আছে তারা তো সরকার পতন করে ফেললে তখন আর কিছু করার থাকবে না। এটাই ছিল, বাট এটা সফল হয় নাই। এবং আমি মনে করি যে বর্তমানে জেনারেল ওয়াকারের উপরে যে ইন্ডিয়ান থেকে প্রেশারটা আছে সেটা হচ্ছে to take over the power, এবং তাহলে ইন্ডিয়ার মধ্যে তখন উল্লাস হবে, তখন মোদী সরকার দেখাবে যে I have taken control of Bangladesh again, যেটা বাস্তবের সাথে একদম মিলে না, কারণ ছাত্র জনতা এটা কখনোই হতে দেবে না। কিন্তু এই গ্রাউন্ড রিয়েলিটি আমাদের মিলিটারি এখনো বুঝতেছে না। যেহেতু মিলিটারি এখনো বুঝতেছে না, এই জন্যই মানে যেহেতু এই করিডোর টরিডোর নিয়ে মিলিটারি একটা অথরিটি, জেনারেল ওয়াকার এখন করিডোরের এগেনস্টে দাঁড়াচ্ছে, রাজনৈতিক দলগুলো করিডোরের এগেনস্টে দাঁড়াচ্ছে। বাট আমি একটা জিনিস বলি, এই জায়গায় এই যে জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছে ফেমিন হবে, এটা যদি ফেমিন হয় তাহলে আমরা আমাদের ধর্মীয় দিক থেকে, সামাজিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে, সব দিক থেকে লুজার হব। যদি ওখানে একটা ফেমিন হয়, আমরা তাদেরকে যদি সাহায্য না করি, এই করিডোরটা যদি না দেই, তাহলে সারা দুনিয়া আমাদেরকে ব্লেম করবে। We stand with solidarity with Gaza, but we don't stand with our Rohingya people. They are the Muslim brothers. So এই জিনিসটা যারা বলার চেষ্টা করতেছেন যে এই করিডোর দিলে দেশ বিক্রি হয়ে যাচ্ছে, আমেরিকার ইচ্ছাতে হচ্ছে, এখন পর্যন্ত আমেরিকা কিন্তু এটার মধ্যে কোনো কিছুই না। আমেরিকা এই ইয়াটা ফ্লোট করছে হচ্ছে জাতিসংঘের কি বলে বুট্রাস গালি যে, সরি, জাতিসংঘের যে মহাসচিব যে সে যখন বাংলাদেশে এসেছিল। সো এখানে ফিউচার এখন যেটা হবে অ্যাকচুয়ালি ইয়া থেকে, পোর্ট থেকে যে আইটেমগুলা মেনলি ফুড, মেডিসিন আর সামগ্রী, এটার জন্য যখন কন্টেনার আসবে তখন কিন্তু ইউএন এর প্রতিটা সেক্টর কিন্তু সার্টিফাই করবে এখানে কি কি জিনিস আছে। তারপরে এটা ট্রাকে করে চলে যাবে। আমাদের দেশের কিন্তু কোনো ইনভলভমেন্ট নাই, তারা ট্রাক দিয়ে চলে যাবে হচ্ছে <clears throat> Ghumdhum border হয়ে মায়ানমারে চলে যাবে, তখন ওখান থেকে হবে আরাকান আর্মির রেসপন্সিবিলিটি। সো আমাদের কিন্তু করিডোর দিলে আমরা কিন্তু কোথাও কোনো যুদ্ধেও জড়াচ্ছি না, কোনো ক্রাইসিসেও জড়াচ্ছি না। ইন্ডিয়া আমাদের বন্ধু, চায়না আমাদের বন্ধু, তাদেরকে আমি রাগাচ্ছি না। সো এখানে করিডোরের এগেনস্টে কথা বলার কি আছে? হ্যাঁ, আমি যেটা মনে করি সেটা হচ্ছে এই করিডোর বিষয় নিয়ে সরকারের উচিত সভা সেমিনার করে জনগণকে জিনিসটা জানানো যে এইটা হলে আমাদের কি কি রেসপন্সিবিলিটি থাকবে। এখানে মানে এখানে আমরা মোট কথা হচ্ছে এখানে মেইন কাজ হচ্ছে রোহিঙ্গাদের ফেরত দেওয়া। মোট কথা হচ্ছে রাজনৈতিক দলগুলা আইদার বলবে যে রোহিঙ্গাদেরকে এইভাবে ফেরত পাঠানো সম্ভব, এখন করিডোর দেওয়ার দরকার নাই, যদি তারা সমাধান দিতে পারে দিবে, আর না হলে এটা মেনে নিতে হবে। এবং এটা যদি না নেই আমরা আন্তর্জাতিক একটা জিনিস সবাই মানে কমন এখন যারা এই ইউনূস সরকারের বিরোধিতা করতেছে তারা হচ্ছে যে আমেরিকার বন্ধু মানে হচ্ছে একটা ক্রাইসিস এবং প্রফেসর ইউনূস হচ্ছে আমেরিকার বন্ধু। একটা জিনিস মনে রাখবেন, আমার বন্ধু যদি আমেরিকা হয়, ঠিক আছে, এখন আমেরিকার একটা ইন্টারেস্ট আছে, এখন আমার যে ইন্টারেস্ট আছে এই আমার ইন্টারেস্ট এবং আমেরিকার ইন্টারেস্ট যদি মিলে যায়, এই সাপোর্ট দিতে আমার কি সমস্যা? আমি তো কোনো সমস্যা দেখি না। যে এখানে আছে আরেকটা, সবাই জানি আমরা, স্পেশালি ইন্ডিয়া থেকে আমরা শুনেছি যে এখানে নাকি পার্বত্য এলাকাগুলো নিয়ে একটা <coughs> খ্রিস্টান রাষ্ট্র হবে। আচ্ছা, আপনি এটা হিসাব করে দেখেন, আপনার মনে আছে কিনা যে মোদি যখন একবার আমেরিকাতে গিয়েছিল তখন সাইড লাইনের একটা বৈঠক হয়েছিল বারাক ওবামার সাথে, তখন বলেছিল আপনাদের সেভেন সিস্টার তো ওখানে আগুন লেগে যাবে বা সেপারেট হয়ে যাবে, এরকম একটা কথা বলছিল। এর কারণ হচ্ছে তারা খ্রিস্টান রাষ্ট্র যদি বানাতে চায়, এটা হবে হচ্ছে এই জন্যই এটার মাথা ব্যথা হচ্ছে ইন্ডিয়ার। ইন্ডিয়ার যে সেভেন সিস্টারের মধ্যে যে ইয়াগুলো আছে এর মধ্যে 65 to 75% আছে খ্রিস্টান আছে। সো আমাদের ইয়াতে তো, আমাদের হিলট্রাক্টসে তো খ্রিস্টান অধ্যুষিত এলাকা নাই। সো এখান থেকে কেন, সো এটার মধ্যে পড়বে না, পড়বে হচ্ছে ইন্ডিয়া। আর ইন্ডিয়ার মধ্যে যদি পরবর্তীতে যদি ইন্ডিয়া এফেক্টেড হয়, হু কেয়ার্স? আমি তো দূর থেকে তালি বাজাবো আমরা যে ইন্ডিয়া সেভেন সিস্টার ভেঙে গেছে এবং ওরা যখন ক্রাইসিসে থাকবে আমরা কমফোর্টে থাকবো। সো ইন্ডিয়া এটা নিয়ে মাথা ঘামাইতে আমি রাজি না। ভারত যদি পরবর্তীতে যদি আমেরিকা ওখানে ইয়া করে, এই করিডোর যদি পরবর্তীতে ব্যবহার করে, আমার কিছু আসে যায়, আমি এফেক্টেড না হইলে হইলো। আমি দেখবো আমার নিজের স্বার্থ, আমার নিজের স্বার্থ হচ্ছে এই রোহিঙ্গা লোকজনকে মায়ানমারে পাঠাইতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে যে যখন এই করিডোরটা ওপেন হবে, এই করিডোরের আরাকান আর্মিকে বাধ্য করা যাবে এবং চুক্তির মাধ্যমে বাধ্য করা যাবে, তোমাকে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড দিব, তাহলে এই রোহিঙ্গা জনগোষ্ঠীকে তোমাকে নিতে হবে। সো এই মুহূর্তে আমি মনে করি যে খামাখা এই ইয়ার এগেনস্টে কথা বললেন না যে করিডোর দিলে, করিডোর একটা হিউম্যানিটেরিয়ান জিনিস, এটা আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেশের স্বার্থে করা উচিত। এখানে আমাদের দেশ করিডোর ইউজ হবে হচ্ছে আমাদের দেশের বর্ডার পর্যন্ত, তারপরে হচ্ছে এখানে আমাদের আর্মি কোনো ইনভলভ হচ্ছে না, আর্মি কোনোভাবেই ইনভলভ হচ্ছে না এখানে, কারণ আমরা এটা তো যুদ্ধ অবস্থায় আছি না। সো এই জিনিসটা যারা প্রপাগান্ড করতেছেন, এটা হচ্ছে কার? এটা হচ্ছে আমেরিকার ইয়া, আমেরিকা এখন পর্যন্ত কোনো কিছু বলে নাই এই করিডোর। এই করিডোর নিয়ে কি কোনো কথাই আমেরিকা এখন পর্যন্ত বলে নাই। শুধু এখন অনেকেই বলবেন যে জাতিসংঘ হচ্ছে তাদের মুখপাত্র, বাট আমার কথা হচ্ছে জাতিসংঘ তাদের মুখপাত্র যদি হয়, আমার এখানে যদি আমি এই করিডোরের মাধ্যমে যদি আমার এই লোকগুলাকে মায়ানমারে ফেরত পাঠিয়ে দেয়, আমি এই সাহায্য কেন নিব না? আমরা তো এটার মাধ্যমে চায়নাকে কোনো ইয়া করতেছি না, এফেক্ট করতেছি না। তাদের চকফু যে ইয়া আছে ওখানে, এই যে আরাকান আর্মি সব কন্ট্রোল করতেছে, একমাত্র সিত্ত এয়ার যেটা আগে ছিল হচ্ছে, নামটা ভুলে গেলাম, আকিয়াব বন্দর ছিল, আর হচ্ছে চকফু যেটা হচ্ছে চায়না, এটা মাঝখানে 100 মাইলের দূরত্ব, বাট আসা যাওয়া করতে বোধহয় 250 মাইল লাগে, অনেক ঘুরে টুরে আসতে হয়। সো ওই দুইটার কন্ট্রোল কিন্তু জান্তা সরকারই আছে, এবং চায়নারটাতে চায়নাজ সিকিউরিটি ফোর্স ইন ডিসগাইজ আছে, যেটা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি। বাট কথা হচ্ছে ওই একটাই, যে এই করিডোরটা ওপেন হলে আমাদের একটা ওপেনিং হবে আমাদের এই রোহিঙ্গা জনগোষ্ঠীকে ওখানে ফেরত দেওয়ার জন্য। আর যদি আমরা না দেই, আরও লোকজন আসবে আমাদের এখানে, যেটা আমাদেরকে টেনে বেড়াইতে হবে। সো এখানে রাজনৈতিক দলগুলার আমার মতে এই জিনিসটা ভালো মতো এটাকে জাস্ট সামনে নির্বাচন আর তাড়াতাড়ি নির্বাচন দেওয়া। একটা জিনিস বুঝতে হবে যে এই সরকার নির্বাচন দেওয়ার জন্য আগামী জুন পর্যন্ত দিচ্ছে। আগামী বছর জুন শেষ হলে যদি না দেয় তখন আপনারা চিল্লাচিল্লি করেন, এখন থেকে চিল্লাচিল্লি করতেছেন কি জন্য? জুনের পর্যন্ত টাইম দিছে। আচ্ছা, আপনারা একটা কোশ্চেন আছে, আপনারা রোহিঙ্গা ঢুকতে দিছেন কেন? তখন বাংলাদেশ সেনাবাহিনী কোথায় ছিল? বাংলাদেশ সেনাবাহিনী তখন শেখ হাসিনার কথা শুনতেছিল, এছাড়া আমার কোনো উত্তর নাই। শেখ হাসিনার কথা শুনতেছিল। এই জেনারেল ওয়াকার তখন ছিল, শুনতেছিল, তখন তো এগুলা ইয়া করে নাই। আচ্ছা, এখন আমি নেক্সট আসি। নেক্সট হচ্ছে আরেকটা জিনিস খুব আলোচনা হয়, সেটা হচ্ছে যে আমাদের পোর্ট নাকি আমেরিকাকে দিয়ে দিছি। আমাদের পোর্ট কোনো আমেরিকাকে দেওয়া হয় না, এটা দেওয়া হয়েছে ডিপি, সম্ভবত ডিপি ওয়ার্ল্ড নামে একটা কোম্পানি, যেটা হচ্ছে মিডল ইস্ট বেসড কোম্পানি, সম্ভবত দুবাইয়ের কোম্পানি। সো এটার সাথে অনেকে মনে মানে সবাই একটা কিছু বললে ওটার সাথে আমেরিকার একটা লেজ লাগাই দিলে খুব সুবিধা হয়, আমেরিকার ইয়া হয়। এই ডিপি ওয়ার্ল্ড <coughs> পৃথিবীর 70টা দেশে আছে। অনেকে বলতে যাচ্ছেন যে 70 দেশের এই এটার ইয়ার কন্ট্রোলটার মধ্যে কি বলে এই যে ডিপি ওয়ার্ল্ডের যে কন্ট্রোল যেটা আছে, এটার মাধ্যমে দেশের কি বলে সার্বভৌমত্বের প্রতি হুমকি। আরে ভাই, যখন শেখ হাসিনা ছিল, যখন এই আমাদের পোর্টের মধ্যে তাদের জাহাজকে প্রায়োরিটি দেওয়া হইতো, সবকিছু এই নেভির রাডার লাগায়া ইন্ডিয়ানরা কন্ট্রোল করতো, সবকিছু করতো, তখন আপনাদের এই সার্বভৌমত্ব দেশপ্রেম কোথায় ছিল? সার্বভৌমত্ব হুমকি কোথায় ছিল? এখন যে বড় বড় কথা বলতে সার্বভৌমত্বের প্রতি হুমকি, তখন কই ছিলেন? হ্যাঁ, তখন কই ছিলেন? আমি যেটা মনে করি যে আপনারা এই কিছুদিন আগে, 2 দিন বা 3 দিন আগে প্রফেসর ইউনূস যে বন্দরে গিয়ে একটা স্পিচ দিয়েছেন, ওটা ভালো মতো শুনুন। ওটা আমার বিস্তারিত বলার কিছু নাই। সেটা হচ্ছে উনি ক্লিয়ারলি বলেছেন এখানে আমাদের চাকরির কোনো সমস্যা হবে না, আমাদের চাকরির কোনো সমস্যা হবে না, যারা আছে আমাদের যারা ওয়ার্কিং ফোর্স আছে তাদের দিয়েই করতে হবে। তারা এখানে এসে নতুন নতুন <coughs> ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে যে সমস্ত আছে ইনফ্রাস্ট্রাকচার তারা ডেভেলপ করে তাদের পয়সায়, এবং তাদের চুক্তির মেয়াদ শেষ হলে এইগুলা আমাদের হয়ে যাবে, আমাদের হয়ে যাবে। সো এখানে উনি ভালো একটা জিনিস দেখেছেন যেটা আমাদের লাভ হচ্ছে, এই কারণে দেওয়া হয়েছে। এটার সাথে আপনি যদি সার্বভৌমত্বের কথা এখন বলেন তাহলে বলবো গত 16 বছর এই সার্বভৌমত্ব আপনার কোথায় ছিল? সার্বভৌমত্ব তখন কোথায় ছিল? এখন আপনার সার্বভৌমত্ব নিয়ে হেভি লেগে গেছে। আমার কথা হচ্ছে প্রফেসর ইউনূস সরকারকে আমি ব্লাইন্ডলি সাপোর্ট করতেছি না। আমি নিজে যে জিনিসটা বুঝি, যে জিনিসটা বুঝিনি তার মানে খবর নিয়ে, এই যে আপনাকে করিডোর নিয়ে বললাম, আমি অ্যাকচুয়ালি 2 দিন আগে এখানে ইউএন হেডকোয়ার্টার এখানেই আছে, এখানে যারা এগুলো নিয়ে কাজ করে এরকম দুজন গুরুত্বপূর্ণ লোকের সাথে আমি কথা বলেছি, ঘন্টার পর ঘন্টা করেছি, বিভিন্ন জিনিস জেনেছি, কি করলে কি হয়, কি করলে কি হয়, এটা সিকিউরিটি কাউন্সিলে যাবে কি না, যাতে ইন্ডিয়া ওই কি চায়না ভেটো দিতে পারে, সব কিছু আমি বিস্তারিত জেনেছি। জেনেই কিন্তু আমি আপনাদেরকে জিনিসটা ডেলিভারি দিলাম এবং এটাতে আমাদের লাভ, আমাদের লাভ, এবং আমাদের এখানে কোনো আর্মি ইনভলভ হবে না। আমাদের বর্ডার শুধু গুমদুম বর্ডার পর্যন্ত এটা পোর্ট থেকে খালাস করে নিয়ে চলে যাবে। সো এখানে আমাদের কোনো লস নাই, উল্টা এর মাধ্যমে আমরা রোহিঙ্গাদেরকে হয়তো ফেরত পাঠাবো, আমি এখনো গ্যারান্টি দিচ্ছি না, বাট এটা চুক্তির মাধ্যমে করানো যেতে পারে এবং <clears throat> যখন এই জিনিসটা যাবে তখন আমাদের আরও একটু ইনভলভ হলে, একটু মিলিটারিলি স্ট্রং ইয়া হলে আমরা এদেরকে ফেরত দিতে পারবো। আর এছাড়া আর কোনো উপায় নেই, যেটা আমি মনে করি। কারণ লুক ইস্ট পলিসি যেটা আমাদের চায়নার মাধ্যমে আমরা এই রোহিঙ্গাকে পাঠানোর অনেকবার চেষ্টা করছি, কোনো লাভ হয় নাই। আর ইন্ডিয়া তো এটার বিরোধিতাই করতেছে, ইন্ডিয়া তো এটার বিরোধিতা করতেছে, কারণ তাদের যে কালাদান প্রজেক্ট যেটা আছে ওইটার কারণে। এটা যদি ফুললি তারা এখনো মায়ানমারের ওই জান্তা সরকারকে সাপোর্ট দিচ্ছে, কারণ জানে আরাকান আর্মি যদি ফুল কন্ট্রোলে চলে আসে তাহলে তাদের এই প্রজেক্ট অ্যাবান্ডন করতে হবে। এটা তাদের হিস্ট্রিতে আছে। তারা যখন ওই তালেবান থেকে কন্ট্রোলের আগে আমেরিকানরা যখন কন্ট্রোল করতো, ওখানে প্রচুর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছে, ওখানে ইন্ডিয়া ওখানে মনে করছে যে তারা এর থেকে লাভ তুলে নিয়ে আসবে। তালেবান আসার পরে তাদের সব ইয়ার মধ্যে লাল বাতি জ্বলছে এবং সম্ভবত কালাদান প্রজেক্ট জিনিসটা তাই হবে। সো আমরা যদি ইনভলভ না হইতে চাই, এখন একটা জিনিস মনে রাখতে হবে, এই জিনিসটা একটা কোশ্চেন, পোর্ট দুবাইকে নিয়ে দেওয়া নিয়ে আপনার আমি তো আমার মতামত অ্যাকচুয়ালি বলতেছি। এই যে ইন্ডিয়ার যে বর্তমান গভর্নমেন্ট আছে, তারা প্রতিটা জায়গায় ফেলিউর, ফেলিউর, ফেলিউর। তাকে নিজের দেশের লোক এখন মোদির এগেনস্টে কথা বলতেছে। সো এরকম একটা জায়গায় দাঁড়ায় তারা বাংলাদেশের কন্ট্রোলটা আবার নেওয়ার চেষ্টা করতেছে। আমি আশা করি জেনারেল ওয়াকার এই জিনিসটা বুঝবেন যে উনি যদি ক্ষমতা নেওয়ার চেষ্টা করে, ছাত্র জনতা অ্যাটলিস্ট এই সময় হবে না। বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরও বোঝা উচিত যে বর্তমান রাজনীতি মানে হচ্ছে আমরা গত 16 বছরে যে নিষ্পেষিত হয়েছি ভারতের দ্বারা, ভারতের অস্ত্রধারী লোকজন যে এই 5ই আগস্ট পর্যন্ত আমাদের এখানে হত্যাকাণ্ড চালিয়েছে বিভিন্ন জায়গায়, এটার প্রমাণ আছে। সো আমরা ভারত যাদের সাথে কানেকশন রাখে সে সমস্ত রাজনৈতিক দলকে আমরা মানব না। এটা হচ্ছে ফাইনাল কথা। প্রফেসর ইউনূস এই যে পোর্টটা দিয়েছেন, ওটা দিয়ে কোনো খারাপ কাজ করেন নাই। প্রফেসর ইউনূস তো একটা অয়েল রিফাইনারি ইন্ডিয়া কি সৌদি আরবের সাথে বলে একটা অয়েল রিফাইনারি আছে, ওইটা নিয়ে কথা বলেন, ওইটা দেশের জন্য ক্ষতি হতে পারে কিনা ওইটা তো বলবেন না। ভালো কাজগুলো তখন বলবেন না, যেটার মধ্যেই একটা সন্দেহ থাকে আমেরিকার এখানে ঢুকে যাবে। এখানে একটা জিনিস বলে রাখবেন, এই করিডোর একটা সম্পূর্ণ এখন পর্যন্ত হিউম্যানিটেরিয়ান জিনিস, এবং এটা যদি না দেওয়া হয় ওখানে আমাদের মুসলমান ভাই মানে ভাইরা ওখানে না খেয়ে মারা যাবে এবং আরো লোকজন আমাদের এখানে আসবে। এটা আমরা যদি এখন এটা না দেই, সমস্যা আমাদের বাড়বে, কমবে না। আমাদেরকে মনে রাখতে হবে চায়নাকে আমাদের খুশি করতে হবে, ইন্ডিয়াকে নাখোশ করা যাবে না, কিন্তু not at the cost of our sovereignty, our economy. এই 16 লক্ষ সাথে যদি আরো 3-4 লক্ষ আসে, এটা আমাদের ইকোনমিতে প্রচন্ডভাবে প্রেশার ক্রিয়েট করবে, এটা মনে রাখতে হবে। সো প্রফেসর ইউনূস এখন যে কাজগুলো করতেছেন, আমি মনে করি he is doing the right thing, he is doing the right thing. এখন এটা হচ্ছে মৌলানা একে ফজলুল হকের একটা বিখ্যাত কথা, সেটা হচ্ছে যখনই দেখবেন দাদারা আমার প্রশংসা করতেছে, বুঝবেন আমি দেশের বিরুদ্ধে কাজ করতেছি। এখন আপনারা দেখেন দাদারা কাদের পক্ষে কথা বলতেছে, দাদারা কাদের পক্ষে কথা বলতেছে, তারা জেনারেল ওয়াকারের প্রশংসা করতেছে। কেন? কারণ উনি ইন্ডিয়ার লোক, আর এর কোনো অন্য কোনো ব্যাখ্যা নাই, এর কোনো ব্যাখ্যা নাই। আমি জানি না এত প্রমাণের পরও জেনারেল ওয়াকারকে তারা সরকার কেন এখনো স্যাক করতেছে না। সো এই ক্রিটিক্যাল টাইমে আরেকটা জিনিস বলি, এটা প্রফেসর শহীদুজ্জামান স্যার একটু বলেছিলেন একটা জিনিস, যে এই মানে আমেরিকার যে প্রজেক্ট আছে রিলেটেড টু বার্মা, এখান থেকে খুব কৌশলে ইন্ডিয়াকে বাদ রেখেছিল। এখন এটা জানার পরে এবং আমাদের সেই major general, brigadier general Aftab, যিনি ডিএ ছিলেন মায়ানমারে, আমি এর আগের ইয়াতে বলেছি, উনি সেন্সিটিভ তথ্য ডকুমেন্ট মায়ানমার জান্তা এবং ইন্ডিয়ার কাছে পাচার করেছেন, এটার প্রমাণ আছে, আমি এর আগে একটা ভিডিও করেছি। এবং এই ক্রিটিক্যাল টাইমের মধ্যে এটা প্রমাণ করে যে বাংলাদেশ আর্মির ভিতরে, অথচ এই ব্রিগেডিয়ার আফতাবকে, অলরেডি জেনারেল ওয়াকার তাকে মেজর জেনারেল প্রমোশন আগেই দিয়ে রেখেছে, প্রমোশন আগেই দিয়ে রেখেছে। সো যতদিন এই ভারতীয় লেসপেন্সার যারা আছে তারা থাকবে, ততদিন বাংলাদেশ আর্মি ইন্ডিয়ার এগেনস্টে দাঁড়াতে পারবে না। এটা আমি আগের বার বলেছি যে আমাদের যে মিলিটারি ক্যাপাবিলিটি আছে, ইকুইপমেন্ট আছে, আর্মস আছে, ইকুইপমেন্ট আছে, নেভি এয়ারফোর্সের অবস্থা আমি বলবো সবচেয়ে বেশি খারাপ আছে। But professor Yunus already navy এবং এয়ারফোর্সের জন্য আলাদা বাজেট করতেছেন, চায়নার সাথে টার্কির সাথে ইয়া করতেছেন। এরকম একটা ক্রাইসিস টাইমের মধ্যে আমরা যদি ইন্ডিয়া সাথে যারা ফ্রেন্ডশিপ রাখে যে সমস্ত জেনারেল, এটা হচ্ছে ট্রিজন, এবং এই ট্রিজনের প্রমাণ হচ্ছে এই ব্রিগেডিয়ার জেনারেল আফতাব। এবং আমি আবারও এই ভিডিওর মাধ্যমে জেনারেল আফতাবের বিচার দাবি করতেছি, এবং এটাতে যদি আমরা প্রমাণিত হওয়ার পরে যদি কঠোরভাবে ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমাদের সেনা অফিসার সিভিলিয়ান কেউ বুঝবে না যে পাশের দেশের লোকের সাথে যদি আমরা, দেশের সাথে যদি আমরা তথ্য আদান প্রদান করি, এটা একটা দেশের সাথে দেশদ্রোহিতা। এই দেশদ্রোহিতার শাস্তি যুদ্ধকালীন সময় মৃত্যুদণ্ড, যুদ্ধকালীন সময়ে। সো এটা বলে আমার বক্তব্য শেষ করছি। আচ্ছা, যদি কোনো